হ্যালো আমার সুইট কিউট বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় আমার গল্প শুনে শুনে খুব সুখ নিচ্ছ আর আনন্দে আছো, তাই না? তোমাদের আনন্দ দিতেই তো আমি নিয়মিত তোমাদের জন্য নতুন নতুন গল্প নিয়ে হাজির হয়ে যাই। তো চলো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
কৃষ্ণচূড়া লাল ফুলে ছেয়ে গেছে রাস্তার দুই পাশ। গ্রীষ্মের দুপুরে রোদ্দুরটা একটু চড়া হলেও প্রকৃতির এই রঙিন শোভা মনকে প্রশান্তি দিচ্ছে। নন্দিতা অফিসের ছুটি নিয়ে অনেকদিন পর গ্রামে ফিরেছে। শহরের ক্লান্ত জীবনের চাপে সে হাঁপিয়ে উঠেছিল, তাই নিজেকে শিকড়ে ফিরে আসাই তার শান্তি খোঁজার একমাত্র উপায় মনে হয়েছিল। গাড়ি থেকে নেমে গ্রামের ধুলো মাখা পথ ধরে হাঁটতে শুরু করলো নন্দিতা। চারপাশে শিশুদের কোলাহল, নারীদের উঠোনে হাঁড়ি ধোয়া আর গাছের পাতার বাতাসে মৃদু সুর তাকে মুগ্ধ করেছিল। অনেকদিন পর এই দৃশ্য যেন তার স্মৃতির পাতাগুলো খুলে দিচ্ছিল। দূর থেকে একটা পরিচিত কণ্ঠে শোনা গেল। দূর থেকে একটা পরিচিত কণ্ঠ শুনে সে থেমে গেল। বলল, নন্দিতা, তুই না শহরে ছিলি? ঘুরে দেখে দেখে তার ছোটবেলার বন্ধু অর্ণব। স্কুলের দিনগুলোতে তারা ছিল যেন একে অপরের ছায়া, কিন্তু সময়ের সঙ্গে সেই বন্ধনটা ধীরে ধীরে ফিকে হয়ে গিয়েছিল। নন্দিতার গলায় বিস্ময়ের ঝলক। বলল, অর্ণব, তুই এখানে? অর্ণব হাসল, এখনো এখানে আছি। তুই কি তাহলে পুরো ছুটি এখানে কাটাবি? নন্দিতা হেসে বলল, হ্যাঁ, অনেকদিন পর নিজের শেকড়ে ফিরতে ইচ্ছে করছিল। সেই দিন বিকেলে দুজন গ্রামের পুকুর পাড়ে বসে গল্প করল। অর্ণব জানালো সে এখন একটি স্কুলে শিক্ষকতা করছে। জীবনের জটিলতা এড়িয়ে গ্রামের শান্ত পরিবেশে সে নিজের মতো করে দিন কাটাচ্ছে। অর্ণব জানতে চাইল, তোর শহরের চাকরি কেমন রে? সে বলল, চাকরি ভালো, কিন্তু যেন জীবন কোথায় যেন হারিয়ে ফেলেছি। এখানে ফিরে আসার পর মনে হচ্ছে আবারও নিজের সঙ্গে দেখা হলো। নন্দিতা গভীরভাবে কথাগুলো বলছিল। পরবর্তী দিনগুলোতে অর্ণব আর নন্দিতা একসঙ্গে অনেক জায়গায় ঘুরে বেড়ালো। মেঠো পথ ধরে হাঁটা, কাঁঠাল বাগানে বসে গল্প করা আর গ্রামের মেলায় ঘোরা, সবকিছুই তাদের সম্পর্কে পুরনো দিনগুলোকে ফিরিয়ে আনলো। নন্দিতা বুঝতে পারল, শহরের চাকরি আর কর্পোরেট জীবনের চেয়ে গ্রাম আর তার কাছে বেশি মূল্যবান।
নন্দিতা আর অর্ণবের মধ্যে দিন দিন এক অদ্ভুত সম্পর্কের সূচনা হতে থাকে। সে সম্পর্ক যে বন্ধুত্বের থেকেও বেশি কিছু হতে চলেছে তা নন্দিতার কাছে স্পষ্ট হয়ে উঠছিল। সরলতা, গভীর চিন্তা আর জীবন সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি নন্দিতাকে আকৃষ্ট করছিল। বিশেষ করে অর্ণবের মতো একজন মানুষ যে তার সব কিছুর সঙ্গে খাপ খাইয়ে গ্রামের শান্ত পরিবেশে যাপন করছে, নন্দিতা মনে এক ধরনের প্রশান্তি এনে দিচ্ছিল। একদিন সন্ধ্যায় গ্রামের পুকুর পাড়ে বসে তারা চা খাচ্ছিল। বাতাসে মিষ্টি কুসুমের গন্ধ ভেসে আসছিল। অর্ণব বলল, তুই এখানে আসার পর থেকে মনে হচ্ছে জীবনের প্রকৃত রূপটাই আমি খুঁজে পেয়েছি। নন্দিতা তার দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, তুইও কি কখনো শহরে যাওয়ার কথা ভাবিসনি? অর্ণব কিছুক্ষণ চুপ থেকে বলল, ভেবেছি, কিন্তু মনে হয় না। শহরে গেলে অনেক কিছুই পাবো, কিন্তু এখানে শান্তি, ভালোবাসা আর সহজ জীবন, এগুলো আমার কাছে বেশি মূল্যবান। নন্দিতা তাকিয়েছিল, মনে হচ্ছিল অর্ণবের এই চিন্তা তার নিজের হৃদয়ের খুব কাছাকাছি। তবে শহরের চাকরি আর দায়বদ্ধতা তাকে এখানে থাকতে দেয়নি। কিন্তু এখন মনে হচ্ছিল গ্রামের কিছুটা সময় কাটিয়ে যেন এক নতুন পথের সন্ধান পেয়েছে সে। রাতের আধারে পুকুরের পানি ঝিলমিল করছিল। নন্দিতার মনে হলো যদি জীবনের কিছু সিদ্ধান্ত সে আরেকটু ভেবে নিত, তাহলে হয়তো এই শান্তি, এই সাদাসিধে জীবন তার কাছে আরো আগে আসতো। কিন্তু সময় কখনোই ফিরে আসে না, এবং এখন সে শুধু একটি সত্যি অনুভব করছিল, এই গ্রামে আর অর্ণবের সান্নিধ্য তার জীবন ফিরে পেয়েছে। পরের দিন গ্রামের একটা অনুষ্ঠান ছিল। নন্দিতা ও অর্ণব একসঙ্গে সেখানে গিয়ে বেশ কিছু সময় কাটায়। তারপর সম্পর্কে একে অপরের আরো গভীরভাবে জানতে শিখেছিল। নন্দিতা বুঝতে পারল এই শান্ত গ্রাম, অর্ণবের মতো একজন মানুষ আর এই সম্পর্ক তাদের জন্য এক নতুন অধ্যায় লিখতে চলেছে। অর্ণব একদিন নন্দিতাকে বলল, তুই কি কখনো এই গ্রামে থাকতে চাস? নন্দিতা তার চোখের দিকে তাকিয়ে বলল, এই গ্রামে কোথাও না যাওয়ার ভাবনা তো সত্যি একবারও হয়নি।
অর্ণব হেসে বলল, তাহলে কি আমাদের জীবনে একসঙ্গে এখানে কাটানো উচিত? নন্দিতা কিছুক্ষণ চুপ থেকে বলল, তোর সঙ্গে আমি জানি এটাই আমার সঠিক পথ। তারপর অর্ণব আর নন্দিতা হাত ধরে গ্রামের মেঠো পথে হাঁটতে লাগলো, যেন তারা জানে তাদের জীবনের গল্প এখানেই শুরু হবে, এই শান্ত গ্রামে একে অপরের সান্নিধ্যে।
মফস্বলের একটা ছোট্ট শহর। রাস্তার পাশে পুরনো এক বইয়ের দোকান থেকে ধোঁয়া উঠছে। জানালার পাশের বেঞ্চে বসেছিল রিদওয়ান। তার সামনে ধূসর আকাশ, শীতল বাতাস আর কিছু পাতা উড়ে যাচ্ছে। হাতে ছিল একটি পুরনো নোটবুক। শহরের কোলাহল থেকে দূরে এই বইয়ের দোকান তার শান্তির আশ্রয়স্থল। ঠিক তখনই দরজা খুলে ভেতরে প্রবেশ করলো এক অপরিচিত মেয়ে। চুলগুলো এলোমেলো হাওয়ায় উড়ছে। সে সরাসরি কাউন্টারে গিয়ে কিছু একটা খুঁজতে শুরু করলো। রিদওয়ান মুগ্ধ হয়ে তাকিয়ে রইল। মেয়েটি দোকানের কাছে জানতে চাইল, আপনার কাছে পুরনো কবিতার বই আছে? দোকানি একটু ভেবে বলল, পুরনো বই অনেক আছে, কিন্তু কবিতার বই কম। আপনি কি ধরনের বই খুঁজছেন? মেয়েটা একটু চিন্তা করে বলল, যে বই পড়লে মনে হবে কেউ মনের গভীর থেকে কথা বলছে। রিদওয়ান তার নোটবুকটা বন্ধ করে বলল, আপনার জন্য একটা বই আমি সাজেস্ট করতে পারি। মেয়েটি তার দিকে তাকিয়ে বলল, আপনি কি কবিতা ভালোবাসেন? রিদওয়ান তার কথা বলল, হ্যাঁ, কবিতার মতো জীবনের গভীরতাও থাকে। মেয়েটি হাসল, বলল, আমি মায়া, আর আপনি? সে বলল, আমি রিদওয়ান। সেই প্রথম আলাপেই তাদের মধ্যে এক ধরনের বন্ধন তৈরি হয়। এরপর প্রায় প্রতিদিনই তারা বইয়ের দোকানে দেখা করত। মায়া ছিল শহরের একটি আর্টিস্ট, যে প্রকৃতির ছবিতে জীবনের গল্প আঁকত। আর রিদওয়ান তার অফিসের কাছ থেকে সময় বের করে মায়ার সঙ্গে সময় কাটানোর সুযোগ খুঁজত। একদিন মায়া তাকে ডেকে বলল, আমার একটি এক্সিবিশন আছে, তুমি আসবে? রিদওয়ান বলল, অবশ্যই যাব। এক্সিবিশনের দিন মায়ার আঁকা ছবিগুলো দেখে রিদওয়ান বিস্মিত হয়ে গেল। প্রতিটি ছবিতে প্রকৃতির মাঝে ছিল জীবনের গভীর অর্থ। কিন্তু একটা বিশেষ ছবি তার দৃষ্টি কাড়ল, একটি লাল শালে মোড়া মেয়ের ছবি। রিদওয়ান প্রশ্ন করল, এটা কি তুমি? মায়া মৃদু হেসে বলল, হতে পারে।
রিদওয়ানের মনে তখন একটাই কথা ঘুরপাক খাচ্ছিল, এই সম্পর্ক কি শুধু বন্ধুত্বের নাকি আরও কিছু? সেই এক্সিবিশনের পর রিদওয়ান ও মায়ার সম্পর্ক যেন আরও গভীর হয়ে গেল। প্রতিদিনের ব্যস্ততার মাঝেও তারা একে অপরের জন্য সময় বের করত। মায়া কখনো তার আঁকা ছবির গল্প শোনাতো, আর রিদওয়ান তার গল্পের নোটবুক থেকে আর রিদওয়ান তার কবিতার নোটবুক থেকে মায়ার জন্য কিছু লিখে শোনাতো। একদিন শহরের বাইরে একটি প্রাচীন চা বাগানে বেড়াতে গেল তারা। চারপাশে সবুজ গাছ, হালকা মিষ্টি বাতাস আর দূরের পাহাড়। মায়া গাছের নিচে বসে একটি কাগজে কিছু আঁকছিল। রিদওয়ান তার পাশে গিয়ে বসল। রিদওয়ান জিজ্ঞেস করল, কি আঁকছ? মায়া মুচকি হেসে বলল, তোমার ভাবনা। রিদওয়ান অবাক হলো, বলল, আমার ভাবনা? মায়া বলল, হ্যাঁ, তুমি সবসময় ভেতরে কিছু লুকিয়ে রাখো, সেটা কি জানার ইচ্ছা আছে আমার। রিদওয়ান চুপ হয়ে গেল। মায়ার গভীর চোখ তার দিকে তাকিয়েছিল। সে দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি হয়তো সবসময় বলতে পারি না, কিন্তু আমার অনুভূতিগুলো কাগজে লুকিয়ে থাকে। মায়া তার হাতে একটি খাতা তুলে দিল, বলল, তাহলে আজ কিছু লিখে শোনাও। রিদওয়ান একটু ভেবে খাতায় কিছু লিখতে শুরু করলো। তার কলম যেন হৃদয়ের সব কথা বলে দিল। কয়েক মিনিট পর সে মায়ের দিকে তাকিয়ে বলল, তুমি পড়বে? মায়া খাতাটি নিয়ে পড়তে শুরু করলো। তার চোখে জল চলে এলো। মায়া ফিসফিস করে জিজ্ঞেস করলো, তুমি আমাকে ভালোবাসো? রিদওয়ান বলল, হ্যাঁ, আমি অনেক দিন ধরেই বলতে চাচ্ছিলাম, কিন্তু সাহস পাইনি। মায়া মৃদু হেসে তার হাত ধরে বলল, আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু ভেবেছিলাম শহরের এই ব্যস্ত জীবনে ভালোবাসার কোনো জায়গাই নেই। রিদওয়ান বলল, ভালোবাসা সব জায়গায় করে নিতে হয়। তাদের সেই দিন যেন নতুন জীবনের নতুন অধ্যায় শুরু করলো। শীতের বিকেলে তারা চা বাগানের পথে হেঁটে চলল, হৃদয়ে ভালোবাসার উষ্ণতা নিয়ে। ঢাকায় ফিরে তাদের সম্পর্ক আরও মজবুত হলো। একসময় তারা সিদ্ধান্ত নিল, জীবনের পথগুলো একসঙ্গেই চলবে। মায়ের আঁকা ছবি আর রিদওয়ানের কবিতা এক হয়ে তাদের জীবনের গল্প লিখতে থাকলো। সেই গল্পে ছিল ভালোবাসা, সৃজনশীলতা আর এক অদ্ভুত।